ছাদে এসেছো? একটাও ফুল গাছ নষ্ট করবে না কিন্তু। এই যে, হ্যাঁ, ধরবে না, ধরবে না, আমার দিকে তাকাও। এই যে, good morning, good morning Gopu. হ্যাঁ হ্যাঁ, ধরবে না, তুমি দেখো, টানবে না, নষ্ট করবে না কিন্তু। Good morning. ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছে বাবার গাছপালা, মায়ের গাছপালা দিতে। ব্যাস হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, বাহ বাহ বাহ, হয়ে গেল। নে ভাঙ। আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, অ্যাডেনিয়ামগুলো শেষ হয়ে যাবে এবার। হ্যাঁ, মর্নিং মর্নিং মর্নিং। ফুল গাছকে ধরবে না, হ্যাঁ, দূর থেকে দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। Gopu রে, এই Gopu, হ্যাঁ হ্যাঁ, ধরো না, হ্যাঁ, উ, সব উ, সব উ, আর সব এই উ, এই, ওই, এই শিখেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই মেরেছে রে,
বারণ করেছি কিন্তু।
দেখো মাথার পেছনে স্পাইডারম্যান লাগিয়ে এসেছে। ও ও মানে দিশাহারা হয়ে যাচ্ছে আসলে। ও এই সময় না অনেক কিছু ধরতে চায়, এই ধরবো সেই ধরবো, ও মানে দিশাহারা হয়ে যাচ্ছে এত কিছু ধরার জিনিস দেখে। হাত ওর নিষ্পিস নিষ্পিস করছে। ও বাবা গো, বাবা গো, এই যে ফুলের কাছে আছে, ফুল দেখবে এসো, ফুল দেখবে এসো, ফুল দেখবে এসো, এই যে ফুল দেখবে এসো, ফুল, ফুল দেখবে এসো, ফুল। বা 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 বা, কি সুন্দর সুন্দর ফুল, বা বা বা, দেখাচ্ছে দেখো, ফুল দেখাচ্ছে দেখো গোপুর বন্ধুরা, ফুল দেখো। হ্যাঁ, ছাদে আসলে একদিনেই শেষ। হ্যাঁ, কত ফুলের দিকে আসো, দিকে আসো, দিকে আসো। বন্ধুদের ফুল দেখো, তোমার বন্ধুদেরকে ফুল দেখাও। ও বাবা, বাবা পোজ দিয়েছে দেখো না, ওরে বাবা রে, ওরে বাবা রে, পোজ দিয়েছে দেখো না, বুঝতে পারছো ফটো তুলছি, ভিডিও করছি। হ্যাঁ, ও এখানে ফুল দেখাবো বাবা। বাহ বাহ, নাও নাও, আসো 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 আসো। ও বাবা, ও বাবা, এই ফুল গাছ দেখো, একটু ফুল দেখো। আর কুড়ি ধরতে নেই, কুড়ি ধরতে নেই। এই যে তাকাও, ওই যে আবার আবার এটা মাথা ধরে টানছে, এই মেরেছে। ওরম ভাবে হ্যাঁচকাতে নেই বলো, ওর লাগে তো। ওরম ভাবে হ্যাঁচকাতে নেই Gopu. Gopu এক একটা এইভাবে ধরছে, আর বুকের মধ্যে না আমার কেমন একটা লাগছে, টকাস টকাস করে উঠছে। এই, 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 Gopu একটু বড় হলে Gopu জল দিতে নিয়ে আসবো ওকে। জল দে, ভালো জিনিস শেখ। হ্যাঁ, ধর ধর ধর, ধরে নষ্ট কর দে।
আমার আর গোপুর বাবার শখের গাছ সেগুলো, আমরা কত ভালোবাসি। সেই গাছ যদি Gopu নষ্ট করে দেয়। বাবা বাবা কি বললে শুনলে?
কি
বাবা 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 করছে। আসো, আর ধরতে হবে না, আর ফুল ধরতে হবে।
এত ফুল ফুল একটা শীত পড় করল না,
পলিনেশন হয়নি তো।
করেছি তো পলিনেশন,
দেখো তো এটা কি সিড হয়ে গিয়েছে? দেখো তো এই যে এইটা, এই যে এইটা, এইটা দেখো তো, এই জবা গাছ।
মনে হচ্ছে শীত ধরেছে মনে হচ্ছে একটা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা কি করে হবে গাছ? হয় না তো।
ওরে বাবা, শিবাতে শীত পট ধরেছে বাবা। এটা কিন্তু যত্ন করে রাখতে হবে কিন্তু, এই গাছটা কিন্তু শিবা কিন্তু, সেই কোনটা বলো তো, সেই বাঘের ছালের মতো।
জানি জানি, বুঝতে পেরেছি।
আর শিবা খুব হার্ডি গাছ।
ঠিক আছে চলো, হয়ে গিয়েছে। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা। হ্যাঁ টাটা করে দাও, এই যে টাটা করে দাও, এই যে শুনছো, এই যে
আচার মারবি না, ধরে দেখাও ঠিক আছে, ধরে দেখো ঠিক আছে, আচার মারবে না। ও উ এগুলো উ কিন্তু কামড়ে নেবে কিন্তু।
ও চলো চলো চলো, আর দেখাতে হবে না, চলো। এই আমরা বকি না, এই এই করি। ও এটা একটা ফুল, বাবা কত ফুল হয়েছে বাবা, ও বাবা, ও দেখো ঢং করছে, দেখো না। ও ও ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছে দেখো। আ, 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 আ। চল টাটা করে দাও, টাটা করে দাও, এই যে টাটা করে দাও একটু, এই যে, এই যে টাটা করে দাও। আমি টাটা করে দিচ্ছি, ও এখন গাছ নিয়ে ব্যস্ত। টাটা বন্ধুরা।